নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি শনির প্রভাবের নিয়ন্ত্রণের কিছু উপায় নিয়ে। দেখতে দেখতে আমরা এগারোটা রাশি কমপ্লিট করেছি। আজকে দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব যে আপনারা কতটা নিয়ন্ত্রণ করতে সমর্থ হবেন, আপনারা আদতেও শনির নেগেটিভ প্রভাবে আছেন কিনা, থাকলে সেই জায়গাটিকে কতটা নিয়ন্ত্রণ করতে পারবেন, এই নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্নের মধ্যে জর্জরিত রয়েছে। আমি কয়েকটি বিষয় আপনাদের বলার চেষ্টা করব, কয়েকটি বিষয় সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। সেটি হলো স্যাটার্নকে নিয়ন্ত্রণ করতে হলে, সরি টু সে, স্যাটার্নের প্রভাবটাকে নিয়ন্ত্রণ করতে হলে শনির দৃষ্টিকে বুঝতে হবে যে শনি আপনার বর্তমানে কোন রাশিতে আছে, কোথায় কোথায় তার দৃষ্টি আছে এবং সে চাইটা কি। আজকে মীন রাশি সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর, চলবে আপাতত এখনো পাঁচ বছর সাড়ে সাতি, you have to continue. কিন্তু এই সাড়ে সাতির মধ্যে কিছু উপায় আপনি ফলো করতে পারেন দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতির মধ্যে, যেটা আপনার সাড়ে সাতির ম্যালফিক প্রভাবকে কিছুটা কিছুটা মিনিমাইজ করতে সহযোগিতা। দেখুন, কর্মফল তো পাবেন, কর্মফল পাওয়ার কথা, কর্মফল পাওয়া যাবে, তবে ওভারঅল আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি কয়েকটি বিষয়ে পজিটিভ ফলাফলও আপনাদের আসবে যদি ঠিকঠাকভাবে চলতে পারে। রাশিতে শনি, তার তৃতীয় দৃষ্টি আপনার তৃতীয়, তার সপ্তম দৃষ্টি আপনার সপ্তমে, তার দশমতম দৃষ্টি আপনার দশমে। তৃতীয় দৃষ্টির একটা মানে আছে, অর্থ আছে। তৃতীয় ভাব থেকে আমরা কি দেখি জানেন তো? সাধারণত আমাদের ইনক্লিনেশন, আমাদের আগ্রহ, আমাদের ইফোর্ট। আজকে একটা বাচ্চা পড়ছে না, থার্ড হাউসের কানেকশন নেই, তার ইফোর্টই নেই, সে চেষ্টাই করে না। তারপরে তো তার মনে রাখা, চেষ্টা যদি না করে কিছুই হবে না। স্যাটার্ন চাই তার থার্ড অ্যাসপেক্টের মাধ্যমে যে একজন জাতক, লগ্ন মানে জাতক বা জাতিকা, রাশি মানে জাতক বা জাতিকা, তার চেষ্টাটাকে বাড়াক। থার্ড হাউসে অ্যাসপেক্ট আছে, তার প্রচেষ্টাকে বাড়াক।
তার কোনো না কোনোভাবে ইনক্লিনেশন যেন আকাশচুম্বী হয়, সে যেন থেমে না থাকে। তার চেষ্টা প্রচেষ্টাকে এতটাই বাড়াতে হবে সে যেন অ্যাটলিস্ট থেমে না থাকে। থেমে থাকলেই প্রবলেম। কুড়েমি বা ল্যাথার্জিক হলেই স্যাটার্ন নেগেটিভ প্রভাব দেবে। যত অ্যাক্টিভ হবেন, যত অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতে পারবেন, ততটাই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তাই এই সময়ে আপনাদের প্রথম পরামর্শ দেব অ্যাক্টিভিটি বৃদ্ধি করার, আপনার ইফোর্টকে ডেভেলপমেন্ট করার। যত বেশি ইফোর্টকে ডেভেলপ করতে পারবেন ততটাই ভালো ফলাফল আপনার জীবনচক্রে আসবে। আর ইফোর্টকে যদি ডেভেলপ করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল, স্যাটার্নের ভালো প্রভাব কিন্তু পাওয়া যাবে না। ইফোর্ট বাড়ান, চেষ্টা বাড়ান, প্রচেষ্টা বাড়ান, কমিউনিকেশন বাড়ান। চুপচাপ থাকলে হবে না। You have to communicate. You want something, you have to communicate. You you have a desire, so you have to give effort to get the desirable things. আজকে আপনার ইচ্ছা আছে, আপনার একটা পছন্দের জায়গা আছে, আপনি সেটা চান, তো সেটাকে যদি পেতে চান তাহলে আপনাকে ইফোর্টটাকে বাড়াতে হবে। এটা তো সিম্পল রুলস, এই রুলস তো আমরা প্রত্যেকেই জানি, ইজন্ট it? আমরা প্রত্যেকেই রুলস সম্পর্কে অবগত। সো আপনি আপনার ইফোর্টটাকে বাড়ান, ভালো হবে। সপ্তম দৃষ্টি খুব মলিন নয়, একটু দৃঢ়, আপনার সেভেন্থে আছে। ম্যারেজ নিয়ে একটা টাইমে প্রচুর ভুগেছেন মিন, কেতু ছিলেন সপ্তমে, অনেকের সংসারটা ভেঙে গেছে, অনেকের ল লিটিগেশন ঠেকাতে পারেননি। একটা টাইমে আপনাকেও বাধ্য হতে হচ্ছে, বা আমিও সাজেশন দিয়েছিলাম একটা সার্টেন টাইমের পর যে না, আর নয়, আর অপশান নেই। তো যে কারণে অনেকেই ম্যারেজ নিয়ে খুব ভালো জায়গায় ছিলেন না। হ্যাঁ, এটা ঈপ্সিত, এটা ধীরে ধীরে আপনি দেখতে পারবেন, এটা ধীরে ধীরে রিয়েলাইজ করা যাবে যে ধীরে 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 ভালো দিকে যাচ্ছেন, আস্তে আস্তে গ্রোয়িং একটা ডেভেলপমেন্টের একটা জায়গা, একটা ক্রম ইউনো তৈরি হচ্ছে, আস্তে আস্তে একটা শুভ দিকে যাওয়ার মতো অবকাশ আপনাদের তৈরি হচ্ছে এবং আমি কার্যত বিশ্বাস করি সেই দিকে যাওয়ার যে প্রচেষ্টা চেষ্টা আপনার সার্থক হবে। তবে সেভেন্থ অ্যাসপেক্ট, স্যাটার্নের সেভেন্থ অ্যাসপেক্ট স্যাটার্ন কিন্তু লিমিটেড করে দেয়। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনার লিমিটেশন বাড়বে, অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনাকে কম্প্রোমাইজের মাত্রা বাড়াতে হবে। আগেও কম্প্রোমাইজ করেছেন, এখন হয়তো একটু অন্যরকম কম্প্রোমাইজ করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে, পার্টনারশিপের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হবে। কিছু কিছু জিনিস মেনে নেওয়া যায় না, although you have to accept that, আপনাকে মেনে নিতে হবে। Pisces মীন রাশির ক্ষেত্রে এই বিষয়বস্তুগুলো ফলো না করলে কিন্তু সমস্যা, ফলো না করলেই সমস্যা।
সো I never want যে এরকম একটা বিষয় ঘটুক, I never want যে এরকম একটা বিষয় ঘটুক এবং আপনি বিপদে পড়েন। আমি কখনোই চাইবো না সেটা, কখনোই আমি চাইবো না। আমি চাইবো সেটা যাতে আরো সুস্থ স্বাভাবিকভাবে ইউনো যে আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার কিছুটা অ্যাকসেপ্টেন্স যাতে বৃদ্ধিপ্রাপ্ত হয়, আপনি যাতে কিছুটা আরও বেশি লেবার দিতে পারেন, কিছুটা স্যাক্রিফাইসের জায়গা আরও বেশি তৈরি করতে পারেন, কিছুটা কম্প্রোমাইজের জায়গা আরও বেশি তৈরি করতে পারেন এবং কন্টিনিউ করতে পারেন। তবে শনির সেভেন্থ অ্যাসপেক্ট আপনাকে দিয়ে বহু কম্প্রোমাইজেশনের জায়গায় আনবে, বহু কিছুতে ইউনো আপনাকে কম্প্রোমাইজ করতে হবে এবং আপনাকে বিষয়টাকে মেনে নিতে হবে। যদি আপনি মেনে নিতে পারেন, যদি আপনি কম্প্রোমাইজ ইউনো করতে পারেন, that will be better for you. I believe সেটা আপনার করা উচিত, সেই ধরনের একটা ভাইবস আপনার আনা উচিত, সেটা আনুন, ধীরে ধীরে সেই জায়গাটাকে তৈরি করার চেষ্টা করুন। ইউনো সেটা আপনাকে অনেক বেটার একটা ইম্প্যাক্ট দিতে পারে অ্যান্ড I believe সেটা আপনাকে একটা বেটার ইম্প্যাক্টই দেবে। আর বাকি বিষয়বস্তুগুলির মধ্যে ইউনো যে অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে থাকেন, সেই স্ট্রেসফুল সিচুয়েশন থেকে অনেকে বেরোতে চাইছেন। আমি কার্যত বিশ্বাস করি সেই স্ট্রেসফুল সিচুয়েশন থেকে ইউনো আপনি বেরোতে পারবেন এবং ধীরে ধীরে একটা বেটার রেজাল্ট, বেটার ফলাফল আপনার জীবনচক্রে আসবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। তবে মাথায় রাখতে হবে টেন্থ অ্যাসপেক্ট, টেন্থ অ্যাসপেক্ট আপনার দশমী, সো কর্মটাকে প্রাধান্য দিন। শারীরিক অসুস্থতা থাকবে, তার মধ্যেও কাজটা করতে হবে। অবশ্যই শরীর কর্ম দুটোই ইম্পর্টেন্ট, একটাকে ছেড়ে আরেকটা কখনোই হতে পারে না। সো দুটো বিষয়ে আপনাকে গুরুত্ব দিতে হবে, সেটা না হলে সমস্যা। দুটো বিষয়কেই গুরুত্ব দিন, আমিও সেটা চাই যাতে দুটো বিষয়কে কনস্ট্যান্টলি গুরুত্ব দিয়ে আপনি এগোতে পারেন। তো রেপুটেশনের জন্য, আপনার সম্মানের জন্য আপনার কাজের জায়গাটাকে এনহ্যান্স করতেই হবে। যদিও সাময়িক কিছু বাধা আসতে পারে, অলদাও আপনাকে সেই বাধা থেকে, সেই বিঘ্ন থেকে ইউনো যে আপনি যতটা বেরোনোর চেষ্টা করতে পারবেন ততটাই চেষ্টা প্রচেষ্টা করা উচিত বলে আমি মনে করি। এবং দিন শেষে আপনি যে একটা সাকসেসফুল জায়গায় পৌঁছতে পারবেন এতটুকু শিওরিটি ডেফিনেটলি আমি প্রোভাইড করছি। কিছু টিপস আমি আপনাদের এবার দেবো। দেখুন, প্রথম টিপস আমি সাড়ে সাতিতে বা ঢায়াতে বারবার প্রত্যেককে বলি যে একটা সাতমুখী রুদ্রাক্ষ পড়ুন। সেকেন্ড যে বিষয়টা আমি বারবার আপনাদের সাথে পর্যালোচনা করার চেষ্টা করি, বারবার আপনাদের পরামর্শ দিই যে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালানোর প্র্যাকটিস করুন শনিবার শনিবার, বড় ঠাকুরের মন্দিরে হোক, বৃক্ষের নিচে হোক, আপনি চেষ্টা করুন তিলের তেলের, কৃষ্ণবর্ণের তিলের তেলের কৃষ্ণবর্ণের প্রদীপে শিখা প্রজ্বলন করতে, এটা শুভ হবে। মায়ের সাথে বন্ডিংটাকে ডেভেলপ করুন, মায়ের সাথে আরো বেশি সময় কাটান, মায়ের সাথে আরেকটু সময় কাটানোর চেষ্টা প্রচেষ্টা করতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মায়ের সাথে একটু সময় কাটান, মায়ের সাথে আরেকটু ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, আরেকটু প্রোগ্রেস হবে, আরেকটু অগ্রগতি হবে বলে আমি মনে করি। মায়ের পায়ে তিলের তেলের প্রলেপ দিতে পারেন, সেটাও খুব ভালো ইম্প্যাক্ট দেবে। এটা ডেইলি বেসিসে করুন। আর তার সাথে সাথে শনিবার শনিবারে ভেজ আহার করুন, নিরামিষ চেষ্টা করুন নিরামিষ খাওয়ার। অনেকে এটা নিয়ে অনেক রকম মতবাদ দেন, আমি ভেজ খাওয়ার পক্ষে, আমি চাই আপনারা সেটা কন্টিনিউ করুন এবং অবশ্যই পরিশ্রমটাকে continue. No substitute for hard work. এই সময় স্যাটার্নের প্রভাব আছে, কর্মফল পাবেন, অনেক ক্ষেত্রেই হয়তো ঈপ্সিত নয়, অনেক ক্ষেত্রে ঈপ্সিত, but you have to do your hard work, সেটাকে কন্টিনিউ করুন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।